হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশনে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে অত্যন্ত ভালো মানের বেতনে এবং গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হচ্ছে খুব ভালো ভ্যাকেন্সিতে, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন আজ থেকেই শুরু হলো, অর্থাৎ 15ই মে 2024 থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং জুন মাসের 4 তারিখ পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। আজকে এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, এই নিয়োগ সম্পর্কিত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, তার পাশাপাশি শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে শুরুতেই যে তথ্য সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন। তো দেখো, এখানে দুটি ক্যাটাগরি কিন্তু রয়েছে। একটি ক্যাটাগরি হচ্ছে for army wing of National Defence Academy, এবং এই ক্যাটাগরির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ যে কোনো শাখা থেকে যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে প্রথম ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং পরবর্তী যে ক্যাটাগরি রয়েছে যেখানে বলা হচ্ছে ফর এয়ারফোর্স এবং naval wings of National Defence Academy, এবং তার সাথে সাথে for the 12 cadet entry scheme at the Indian Naval Academy। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে এয়ারফোর্সে এবং নেভাল একাডেমিতে যদি তোমরা জয়েন হতে চাইছো তাহলে দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই সমস্ত সাবজেক্ট কিন্তু উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে দেখো আরও একটি তথ্য বলা রয়েছে, candidate who are appearing in the 12th under, দেখতে পাচ্ছ এখানে যারা যারা এপিয়ারিং ক্যান্ডিডেট তারাও কিন্তু এখানে সুযোগ পাচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য। কিন্তু যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু পাস কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু তোমাকে শো করতে হবে সেই সময়। তো সেক্ষেত্রে খুব ভালো সুযোগ রয়েছে, প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে বলে রাখি এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে 15ই মে 2024, অর্থাৎ আজকেই এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট হচ্ছে জুন মাসের 4 তারিখ পর্যন্ত।
এবং দেখতে পাচ্ছ, এদের যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে তোমাকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। যেখানে দেখতে পাচ্ছ ন্যাশনাল ডিফেন্স একাডেমি অর্থাৎ এনডিএ এবং ন্যাশনাল একাডেমি এক্সামিনেশন, যেটা হচ্ছে 2024 সালের অর্থাৎ এনডিএ 2 রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কিন্তু অবশেষে শুরু হলো। তো সেক্ষেত্রে যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। পশ্চিমবঙ্গেও কিন্তু পরীক্ষার সেন্টার রয়েছে। এবং এখানে দেখো, যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, upsconline.nic.in, এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে তোমাকে অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। প্রথমে তোমাকে জানিয়ে রাখি, ওটিআর কিন্তু করতে হচ্ছে, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। যা যারা রেজিস্ট্রেশন করনি তাদের ক্ষেত্রে কিন্তু ওটিআর করতে হচ্ছে। যাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রয়োজন নেই। লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু নির্দিষ্ট নোটিফিকেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখো বলা রয়েছে OTR has to be registered only once in life time, অর্থাৎ একবারেই কিন্তু করতে হচ্ছে। যদি তোমাদের করা থাকে তাহলে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে এবং তারপরে তোমরা এই বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে বিজ্ঞপ্তি নম্বর রয়েছে, এই বিজ্ঞপ্তি নম্বর দেখে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। যেখানে দেখে বলা হচ্ছে 10/2024 NDA 2, এই বিজ্ঞপ্তির জন্য তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এবং এখানে দেখো আরও একটি তথ্য বলে রাখি, এখানে দেখো অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো রকমে দেখতে পাচ্ছ এখানে ভুল হয়ে থাকে, অ্যাপ্লিকেশন করার সময় অনেক ক্যান্ডিডেটের কিন্তু ভুল হয়ে থাকে, তো সেক্ষেত্রে মডিফিকেশন উইন্ডো এখানে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেখানে 5/6/2024 থেকে 11/6/2024, অর্থাৎ টোটাল তোমরা কিন্তু 7 দিন সময় পাচ্ছ মডিফাই করার জন্য বা কারেকশান করার জন্য বা এডিট করার জন্য। এবং এখানে দেখো যে সমস্ত ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে সেই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি ভ্যাকেন্সি সংখ্যা কত রয়েছে। তো ভ্যাকেন্সি সংখ্যার ক্ষেত্রে এখানে কিন্তু টোটাল দেখতে পাচ্ছ এখানে কিন্তু মূল এখানে দুটি কিন্তু ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি যেটা হচ্ছে এনডিএ, আর একটি হচ্ছে নেভাল একাডেমি, ঠিক আছে। তো ন্যাশনাল ডিফেন্স একাডেমির ক্ষেত্রে দেখতে পাচ্ছ আর্মিতে রয়েছে 208টি শূন্যপদ, নেভিতে রয়েছে 42টি এবং এয়ারফোর্সে দেখতে পাচ্ছ 92 প্লাস 18 প্লাস 10, অর্থাৎ টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং ফ্লাইং, এই সমস্ত বিভিন্ন ব্রাঞ্চের তরফ থেকে তোমরা কিন্তু চাকরি পেতে পারো। যেখানে দেখো মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সি সংখ্যা এখানে রিজার্ভ রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন পোস্টের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সি সংখ্যা রিজার্ভ রয়েছে, অর্থাৎ এখানে ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে।
আর নেভাল একাডেমি দেখতে পাচ্ছি এখানে ক্লাস 12 ক্যাডেট এন্ট্রি স্কিম রয়েছে, যেখানে 34টি শূন্যপদ এবং 5 জন মেয়েদেরকে কিন্তু এখানে নিয়োগ করা হবে, যেখানে টোটাল যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে 404 জন ফাইনাল কিন্তু এখানে জয়েনিং পেয়ে যাবে। তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, ইউপিএসসি অনলাইন যে এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে দেখো পরীক্ষা সেন্টার, তো বলে রাখি এটা কিন্তু অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও কিন্তু পরীক্ষা সেন্টার রয়েছে। যারা যারা পশ্চিমবঙ্গের থেকে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে দেখো পরীক্ষা সেন্টার রয়েছে কলকাতা, অর্থাৎ তোমাদের কিন্তু কলকাতাতে পরীক্ষা সেন্টার থাকবে। আর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে জানিয়ে রাখি, যেটা হচ্ছে বয়সের লিমিট। তো দেখো উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন থাকার সাথে সাথে এখানে কিন্তু বয়সের লিমিট থাকতে হচ্ছে। দেখো প্রথমে বলা হচ্ছে অনলি আনম্যারিড মেল এবং ফিমেল, অর্থাৎ আনম্যারিড ক্যান্ডিডেট কিন্তু অবশ্য হতে হবে। এবং জন্ম দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি সময় লেখা রয়েছে, যেটি হচ্ছে 2 জানুয়ারি 2006, অর্থাৎ 2006 সালের যে জানুয়ারি 2 তারিখ থেকে শুরু করে 1 জানুয়ারি 2009, অর্থাৎ এই যে সময় রয়েছে এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের জন্ম হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এখানে দেখো এখানে বলা হচ্ছে যে বর্ন not earlier দেন, অর্থাৎ এর আগে কিন্তু জন্ম হলে হবে না, এবং not later দেন, অর্থাৎ এই সময়ের পরে কিন্তু জন্ম হলে হবে না। অর্থাৎ এই যে নির্দিষ্ট ডেট রয়েছে নির্দিষ্ট ডেটের মধ্যেই কিন্তু তোমাদের জন্মের তারিখ হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে। তো অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি ছেলেদের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফি প্রয়োজন হচ্ছে, এবং ছেলেদের ক্ষেত্রে যারা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে জেনারেল, এবং যারা যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। 100 টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু পেমেন্ট করতে হবে। আর আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে কোনো টাকা লাগছে না, এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগছে না, তো তারা কিন্তু এখানে বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে জেনারেল এবং ওবিসি তাদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এবং যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে এখানে পে বাই ক্যাশ এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এখানে তোমরা অনলাইনে কিন্তু পেমেন্ট করতে পারবে। এখানে দেখো বলা হচ্ছে যে UPI, debit card, credit card এই সমস্ত ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। আর পে বাই ক্যাশ তোমরা কিন্তু করতে পারো, যেখানে দেখো বলা হচ্ছে pay by cash mode option will be deactivated. এখানে দেখো এই যে সময় রয়েছে এই সময়ের মধ্যেই কিন্তু তোমাকে পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে তোমরা চাইলে অনলাইনে পেমেন্ট করতে পারো অথবা পে বাই ক্যাশও কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে।
আর এখানে দেখো, পেমেন্ট মোডের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে যে জুনের যে 4 তারিখ রয়েছে, সেই সময়ের মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু সময় রয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্ট পুরোপুরি কমপ্লিট করতে হবে। এখানে দেখো, পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু ম্যাথামেটিক্স থাকছে, যেখানে 2.5 ঘন্টার পরীক্ষা হবে এবং 300 নম্বর কিন্তু থাকবে। জেনারেল এবিলিটি টেস্টের ক্ষেত্রে 2.5 ঘন্টা সময় এবং 600 নম্বর কিন্তু রয়েছে, অর্থাৎ টোটাল এখানে 900 নম্বর রয়েছে। এবং এসএসবি টেস্ট অথবা ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু 900 রয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে এবং তারপরে তোমাদের এসএসবি টেস্ট অথবা ইন্টারভিউ হচ্ছে। এই সমস্ত ধাপের মাধ্যমে তোমরা কিন্তু ফাইনালি সিলেক্টেড হতে পারবে। তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, যেখানে আজ থেকেই অ্যাপ্লিকেশন শুরু হলো এবং জুন মাসের 4 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস কোয়ালিফিকেশনে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে। আর যারা যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।